গুমের শিকার পঁচিশ বর্ষী নারীকে যেভাবে নির্যাতন করা হয়। সরকারি বাহিনীর গুমের শিকার হওয়া নির্যাতনের শিকার হবে এমনটা অনুমেয়। নির্যাতনের এ ভয়াবহতা থেকে রেহাই পেতেন না গুমের শিকার নারীরাও। তাদের ঝুলিয়ে বিকৃতভাবে উল্লাস করা হতো এবং অট্টহাসিতে ফেটে পড়তেন গুম সংশ্লিষ্ট বাহিনীর সদস্যরা। গুম কমিশনে দেওয়া অনেক ভুক্তভোগীর বর্ণনায় র্যাব, সিটিটিসি ও ডিজিএফআই এর সদস্যদের বিভিন্ন পদ্ধতির লোমহর্ষক এমন নির্যাতনের ভয়াবহতার চিত্র সামনে এসেছে। গুম কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে উঠে এসেছে এমনই লোমহর্ষক তথ্য। মঙ্গলবার গুম কমিশনের পক্ষ থেকে গণমাধ্যমে প্রকাশের জন্য প্রতিবেদনের কিছু অংশ প্রকাশ করা হয়। প্রতিবেদনে গুমের শিকার পঁচিশ বছর বয়সী এক নারীর কথা উল্লেখ করা হয়েছে। দু হাজার আঠারো সালে পুলিশ তাকে অপহরণ করে চব্বিশ দিন গুম করে রাখে। ভুক্তভোগী ওই নারী কমিশনকে বলেন, অনেকটা ক্রুশবিদ্ধ হওয়ার মতো করে হাত দুদিকে বেঁধে ঝুলিয়ে রাখছে। ওরা আমাদের ওড়না নিয়ে নিয়েছিল, আমার গায়েও ওড়না ছিল না। আর যেহেতু জানালার দিকে মুখ করা ছিল, তাই আমাকে এভাবে দেখার জন্য অহরহ পুরুষ মানুষ যে কতজন এসেছে তা ছিল বলার বাইরে। মানে তারা এভাবে একটা মজা পাচ্ছে। বলাবলি করতেছিল যে এতদিন এমন পর্দাই করছ যে এখন সব পর্দা ছুটে গেছে। ওই নারী কমিশনকে আরও বলেছেন, আমার পিরিয়ড হওয়ার ডেট ছিল অনেক লেটে, কিন্তু আমার উপর তারা এমনভাবে টর্চার করে যে তাতে আমি এত পরিমাণ অসুস্থ হয়ে যাই যে সঙ্গে সঙ্গে আমার পিরিয়ড আরম্ভ হয়ে যায়। তারপর ওনাদের বলি যে আমার তো প্যাড লাগবে। তখন এটা নিয়ে অনেক হাসাহাসি করত বাহিনীর সদস্যরা। প্রতিবেদনের তথ্যমতে গুম হওয়াদের রাখা হতো শব্দ নিরোধক স্থানে। এর ফলে নির্যাতনের সময় ভুক্তভোগীদের চিৎকার বাইরের কেউ শুনতে পেত না। বেশিরভাগ ক্ষেত্রেই ভুক্তভোগীদের গুম করার কোনো আনুষ্ঠানিক রেকর্ড থাকত না। ফলে নিরাপত্তা বাহিনীগুলো দায়মুক্তভাবে নির্যাতন চালাতে পারত। বর্বর নির্যাতনের জেরে গুম হওয়াদের শরীরে ফুটে ওঠা ক্ষত মুছতে তাদের ক্ষতস্থানে দেওয়া হতো ওষুধ বা মলম। জনসম্মুখে আনার পর ক্ষত বা নির্যাতনের চিহ্ন যেন না দেখা যায় তার জন্যই এমনটি করা হতো। অনেক ক্ষেত্রে নির্যাতনের চিহ্ন মুছে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেই তাদের মুক্তি দেওয়া হতো। তবে অনেক ভুক্তভোগী ম্যাজিস্ট্রেটের সামনে হাজির হয়ে স্পষ্ট নির্যাতনের চিহ্ন দেখালেও সেসব অভিযোগ উপেক্ষা করা হয়। এতে আরও বলা হয়, আওয়ামী আমলে কথিত সরকার বিরোধী ষড়যন্ত্র সম্পর্কে জানতে টার্গেট করা ব্যক্তিদের গুম করার পর বিশেষ সেলে রাখা হতো। সেখানে তাদের উপর চলত ভয়াবহ নির্যাতন।
শিফটিং সিস্টেমে ঘণ্টার পর ঘণ্টা বিভিন্ন পদ্ধতিতে নির্যাতন চালানো হতো। কখনো ঝুলিয়ে পেটানো হতো, আবার কখনো আঙুলের নখ উপড়ে ফেলা হতো, এমনকি কখনো বৈদ্যুতিক শক দেওয়া হতো। এতে অনেকে অজ্ঞান হয়ে যেতেন, বমি করে দিতেন, আবার কেউ কেউ চোখ বাঁধা অবস্থায় নিজের শরীরের মাংস পোড়ার গন্ধ পেতেন। প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ নির্যাতনের প্রমাণ ধ্বংসের চেষ্টা সত্ত্বেও কমিশন এমন কিছু উপাদান সংগ্রহ করেছে যা ভুক্তভোগীদের সাক্ষ্যের সঙ্গে মিলে যায়। বিশেষ করে র্যাব টু এবং command and platoon company three এ ব্যবহৃত ঘূর্ণায়মান চেয়ার, টিএফআই সেলে মানুষ ঝুলিয়ে রাখার জন্য ব্যবহৃত পুলি সিস্টেম এবং একাধিক স্থানে শব্দনিরোধক ব্যবস্থা। অপরদিকে তিনশো একানব্বই দিন গুম থাকা ছেচল্লিশ বছর বয়সী এক ব্যক্তি কমিশনকে জানিয়েছেন, পুরুষ ভুক্তভোগীদের রাখার সেলগুলো ছিল ক্ষুদ্র ও সংকীর্ণ। সেলে টয়লেট ব্যবহারের জন্য নিচু বিল্ট ইন প্যান বসানো ছিল। মাঝে কোনো দেওয়াল না থাকায় ভুক্তভোগীরা যখন শুয়ে থাকতেন তখন তাদের শরীর প্রায়শই ওই প্যানের উপরেই পড়ে থাকত, যার ফলে তাদের ময়লা, প্রস্রাব আর মলের অস্বাস্থ্যকর অবস্থার মধ্যে থাকতে হতো। এছাড়া এসব সেলে সিসিটিভি ক্যামেরা দিয়ে প্রতিটি কর্মকাণ্ড পর্যবেক্ষণ করা হতো। ফলে ভুক্তভোগীদের সবচেয়ে ব্যক্তিগত মুহূর্তেও, যেমন প্রাকৃতিক কাজের জন্য টয়লেট প্যান ব্যবহারের সময়ও চরম অপমান ও লজ্জার মধ্যে থাকতে হতো। ঠিকমতো ঘুমাতেও দিত না নিরাপত্তা প্রহরীরা। দু হাজার তেইশ সালে সিটিটিসি কর্তৃক ষোলো দিন গুম থাকা সাতচল্লিশ বছর বয়সী এক ব্যক্তি কমিশনকে বলেছেন, চোখ কখনো গামছা দিয়ে, কখনো জমটুপি দিয়ে বাঁধা থাকত, হাত বাঁধা থাকত কখনো সামনে, কখনো পিছনে, আর যখন বেশি মারবে তখন হাত পিছনে দিয়ে রাখত। আর আমার এই কনুইগুলো, দুই হাঁটু, এগুলোতে খুব জোরে জোরে মারত মোটা লাঠি দিয়ে। আমি মনে করতাম যে আমার হাড়গুলো বুঝি ভেঙে যাবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে ফুলে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু হাড় ভাঙছে এরকম বুঝেনি। এক পর্যায়ে আমাকে বলল যে তোর হাড় থেকে মাংস আলাদা করে ফেলব। র্যাব ইলেভেন কর্তৃক গুম হওয়া এক যুবক জানিয়েছেন, আমার পা বেঁধে উপর দিকে করে ঝুলিয়েছে, মাথা নিচের দিক, পা ওপর দিক। আমার শরীরে কোনো পোশাক রাখেনি তখন, একেবারে উইদাউট ড্রেস। তারপরে আলোপাথানি আমাকে দুজন একসঙ্গে পেটাতে থাকে, খুব সম্ভব বেতের লাঠি দিয়ে। পরে আমাকে অসংখ্যবার টর্চার করেছে এবং মারতে মারতে আমার এমন হয়েছে যে চোখে বাঁধা কাপড় খুলে গেছে। নাকে মুখে চর থাপ্পড় তো ছিলই, এছাড়া শুধু পেছনে মেরেছে। ওই সময় চামড়া ছিঁড়ে, মানে চামড়া ফেটে রক্ত ঝরে গেছে। ছাপ্পান্ন বছর বয়সী এক ব্যক্তি জানিয়েছেন, নির্যাতনের এক পর্যায়ে আঙুলের নখ উপড়ে ফেলা হয়। র্যাব টেনের কর্তৃক গুমের শিকার এক ব্যক্তি জানান, গ্রিলের মধ্যে হ্যান্ডকাফ দিয়ে আমাকে দাঁড় করিয়ে রাখত, আমি যাতে বসতে না পারি। একদিন আঙ্গুলে প্লাস দিয়ে ধরেছে আর একজন সূচ ঢুকিয়েছে। কমিশনকে একাধিক ভুক্তভোগী জানিয়েছেন, মুখের মধ্যে গামছা দিয়ে পানি দেওয়া, ঘূর্ণায়মান চেয়ারে বসিয়ে নির্যাতন করা, প্রস্রাবের সময় বৈদ্যুতিক শক দেওয়া ছিল নিত্যদিনের ঘটনা।
দু হাজার দশ সালে র্যাবের কর্তৃক ছেচল্লিশ দিন গুম থাকা এক যুবক জানিয়েছেন, পায়ে দুটো ক্লিপ লাগিয়ে শক দেওয়া হতো, টোটাল শরীরটা ফুটবলের মতো গোল হয়ে যেত। এরকম আট দশবার আমাকে শক দিছে, কখনো একই ক্লিপ গোপনাঙ্গে লাগিয়েও শক দিত। এদিকে ভুক্তভোগীরা অনেকে যুগান্তরকে বলেন, সবচেয়ে বড় কষ্টের বিষয় হল, যারা এভাবে গুম করে পৈশাচিক নির্যাতন চালিয়েছে তাদের বেশিরভাগ এখনও চাকরিতে বহাল আছে। গ্রেফতার করা তো দূরের কথা, তাদের কোনো শাস্তির মুখোমুখি হতে হয়নি। এ অবস্থা অব্যাহত থাকলে ভবিষ্যতে এর চেয়েও ভয়াবহ গুম সংস্কৃতি ফিরে আসবে।